ভালোবাসছিলাম আমি তোকে, কিন্তু তুই আমার ভালোবাসার গুরুত্বটা বুঝতেই পারলি না। দেখবি একদিন এই পৃথিবীর সবকিছুই তোর কাছে থাকবে, কিন্তু আমি থাকবো না, আমার ভালোবাসাটা থাকবে না। সেদিন তুই আমাকে খুব করে চাইবি, বাট সেদিন আর আমাকে পাবি না। তোর যদি কখনো মনে হয় আমার সাথে যা করছিস তুই ঠিক করিস নাই, তাহলে ওই আকাশের দিকে তাকিয়ে একবার অনুশোচনার চোখ দিয়ে তাকিয়ে আমার কথা মনে করিস। আমি সবকিছু ভুলে যাব, আবার আমি তোর জন্য অপেক্ষা করবো ওই উপরে। তুই চলে আসিস, আবার আমাদের দেখা হবে। জানি না তুই এটা কখনো রিয়েলাইজ করতে পারবি কি পারবি না যে আমি তোকে কতটা ভালোবাসি, কিন্তু বিশ্বাস কর, আমি তোকে যেভাবে ভালোবাসি তোকে সেভাবে কেউ কোনোদিন ভালোবাসতে পারবে না, কোনোদিন না। সবশেষে আমি এটুকু বলতে চাই, তুই ভালো থাক, তুই ভালো থাকলে আমিও ভালো থাকবো রে।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন।
আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।